ভারতের সাফল্য উদযাপন নিজের পরিচয় ভুলে গেলেন আইসিসি চেয়ারম্যান। অস্ট্রেলিয়াকে হারিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠেছে ভারত। সেই ম্যাচটি নিয়ে বিশ্ব ক্রিকেটে দারুণ রোমাঞ্চ ছিল। আইসিসি কর্মকর্তা থেকে শুরু করে অনেকে সেই উন্মাদনায় সামিল হতে হাজির হয়েছিল দুবাইয়ের গ্যালারিতে। সরব উপস্থিত ছিল আইসিসি চেয়ারম্যান জয় শাহরও, কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের সাফল্য দেখে তার উদযাপন সমালোচনার জন্ম দিয়েছেন। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর সাবেক সচিব ছিলেন জয় শাহ। তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় গত আগস্টের আইসিসি চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়ে দায়িত্ব নেন পয়লা ডিসেম্বর থেকে। বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ পদধারী হিসেবে অন্তত প্রকাশ্যে তার নিরপেক্ষ ভূমিকায় থাকার কথা ছিল, কিন্তু নিজের পরিচয় ভুলে জয় শাহ মাতালেন নিজের দেশের পক্ষে। তার উদযাপনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অস্ট্রেলিয়ার ইনিংসের সাতত্রিশতম ওভারে ভারতের গলার কাটা হয়ে ওঠা অ্যালেক্স কেরি রান আউট হয়ে যান। শ্রেয়াস আয়ারের থ্রোতে তার স্টাম্প ভেঙে যাওয়ার পরপরই ভারতীয় দলের পাশাপাশি গ্যালারিতে স্ট্যান্ড থেকে উল্লেখ করেন জয় শাহ। অজিদের অষ্টম উইকেট হারানোর পর আইসিসি চেয়ারম্যানের সেই প্রতিক্রিয়া নিয়ে আলোচনা চলছে অনলাইনে। এছাড়া ভারতের জয় প্রায় নিশ্চিত হয়ে যাওয়ার পর ম্যাচ শেষে আগেই দাঁড়িয়ে পড়েন জয় শাহ। পরে ক্যামেরা দেখে তিনি বসে পড়েন। হার্দিক পান্ডিয়া ছয় হাঁকানোর পরও একইভাবে প্রতিক্রিয়া দেখান তিনি। ভারতের বিপক্ষে প্রথম সেমিফাইনালে আগে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া উনপঞ্চাশ ওভার তিন বলে দুইশো চৌষট্টি রানে অল আউট হয়ে যায়। সাতান্ন বলে একষট্টি রানে দুর্দান্ত ইনিংস খেলেছেন কেরি। এছাড়া অজিদের হয়ে সর্বোচ্চ তেহাত্তর রান করেন অধিনায়ক স্টিভেন স্মিথ। বিপরীতে মোহাম্মদ শামি ভারতের পক্ষে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন। জবাবে খেলতে নেমে আটচল্লিশ ওভার এক বলে ছয় উইকেট হারিয়ে জয়ের বন্ধনে পৌঁছে যায় ভারত। লক্ষ্য তারা কিংবদন্তি বনে যাওয়া বিরাট কোহলি এদিনও ছিলেন সেঞ্চুরির পথে, তবে তিনি ফিরেছেন আটানব্বই বলে চুরাশি রান করে। এছাড়া শেষ দিকে দুর্দান্ত ব্যাটিং করেছেন লোকেশ রাহুল। চৌত্রিশ বলে অপরাজিত বিয়াল্লিশ রানের ইনিংস খেলেন তিনি। এর আগে শ্রেয়াস আয়ারের বাষট্টি বলে পাঁচচল্লিশ রান করেন। প্রসঙ্গত, আইসিসির এই মেগা টুর্নামেন্টের আগে পাকিস্তানের মাটিতে খেলতে না যাওয়ার ব্যাপারে একাট্টা ছিল ভারত। শেষ পর্যন্ত হাইব্রিড মডেল অনুসারেই উভয় পক্ষ সূচি ও প্রস্তুতিতে সম্মতি দেয়। সেই অনুসারে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ভারত পাকিস্তানের মাটিতে হতে যাওয়া সব আইসিসি ইভেন্টে হাইব্রিড মডেলের আয়োজন হবে। তবে চলমান আসরে ভারতের সব ম্যাচে দুবাইয়ের একই ভেন্যুতে হওয়া নিয়ে সমালোচনা রয়েছে। এটি রোহিত কোহলিদের বাড়তি সুবিধা দিচ্ছে বলে অভিযোগ অন্য দলগুলোর।